হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা নতুন গল্প শুনছো, যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে প্লিজ আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমি গল্প বলার উৎসাহটা আরও বেশি করে পাবো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের একটি আমি সুন্দর গল্প শোনাতে যাচ্ছি। একটি যুবক ছেলে, তার বয়স আনুমানিক সাতাশ কি আঠাশ বছর। সে ছোটোর থেকেই তার বাবা মা মারা গেছে, সে একা একাই মানুষ হয়। একা একা মানুষ হতে গিয়ে সে কিন্তু খুব স্বাবলম্বী হয়ে ওঠে। বাইরে কিছু কাজ করে, কাজ করার পরে যা রোজগার করে সেটা দিয়েই তার খাওয়া দাওয়া চলে। বাড়িতে এসে আবার ঘরে রান্না বান্না করে সমস্ত কিছু করে আবার সে কাজে যায়। এইভাবেই তার দিন চলছিল। তো একদিন কি হচ্ছে, ছেলেটা ছুটির দিনে বা রাস্তায় বেরিয়েছে একটু ঘুরতে। ঘুরতে ঘুরতে দেখে হঠাৎ তার চোখে পড়ে একটি বৃদ্ধ ফকির। সেই ফকিরটির কাঁধে তিনখানা বোঁচকা। সে বোঁচকা নিয়ে সে অতি কষ্টে খুঁড়িয়ে খুঁড়িয়ে সে পথ চলতে চলতে যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে। যেতে যেতে সেই যুবকটির সাথে সেই ফকিরের দেখা হলো। সে বৃদ্ধ লোকটি তখন তাকে জিজ্ঞেস করে ডেকে বলল, আচ্ছা বাবু, তুমি কোথায় চলেছ? তখন ছেলেটি বলল যে আমি এই যাচ্ছি, একটু রাস্তা দিয়ে হাঁটছি, দেখি কোথায় যাই। তখন সেই বৃদ্ধ লোকটি বলল, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমার একটি কথা রাখবে? তখন সেই যুবকটি বলল, হ্যাঁ বলুন, নিশ্চয়ই রাখবো, কেন রাখবো না। সেই বৃদ্ধটি তখন তাকে বলে যে দেখো, আমার তো বয়স হয়ে গেছে, আমি হাঁটতে চলতেও পারি না, আমার এই তিনটে বোঁচকা ভীষণ ভারী, তুমি যদি দয়া করে একটি বোঁচকা তুমি আমার হাত থেকে নিয়ে আমাকে উপকার করো তাহলে আমার ভীষণ ভালো হয়। তখন সেই ছেলেটি বলল, হ্যাঁ নিশ্চয়ই নেব, দিন আমাকে। এই বলে একটি বোঁচকা সেই ছেলেটি হাতে নিল। নেওয়ার পরে ছেলেটি দেখলো সেই বোঁচকাটা ভীষণ ভারী, প্রচণ্ড ভারী। সে কিছু বলছে না, সে ওইটা নিয়ে যাচ্ছে। যেতে যেতে কিছুক্ষণ পরে গিয়ে দেখে সে বৃদ্ধটি আবার রাস্তায় দাঁড়িয়ে আছে। তখন সে যুবকটি বলল যে আসুন, আপনি কোথায় যাবেন, চলুন। তখন বলল যে আমি তো এই আর একটা বোঁচকা তুমি যদি নাও তাহলে আমার খুব ভালো হয়, কারণ আমি এটা নিয়েও হাঁটতে পারছি না, বয়স হয়ে গেছে তো, পায়েও ব্যথা। তখন ছেলেটি বলল, ঠিক আছে দিন, এ তো অসুবিধা কিসের, আমিই নিয়ে যাচ্ছি। তখন সেই বোঁচকাটাও ছেলেটি নেওয়ার পরে ছেলেটি হাঁটতে লাগলো। কিন্তু দুটোই বোঁচকা এত ভারী, ছেলেটা কিছু বলতেও পারছে না, আবার ঠিকমতো বইতেও পারছে না।
তারপরে পথ চলতে চলতে বলল, বৃদ্ধ ফকিরটি বলল, জানো আমি কোথায় যাব? আমি এই নদী আছে একটা, এই নদীটা পার হয়ে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমি যাব। সেই গ্রামে যেতে হলে আমাকে তো অনেকটা পথ হাঁটতে হবে, তুমি কি আমাকে একটু পৌঁছে দেবে? তখন যুবকটি বলল, হ্যাঁ নিশ্চয়ই দেব, চলুন আমার সাথে সাথে, এর তো সামনেই সেই নদী, সেই নদী পার হওয়ার পরে ওই গ্রামটা আপনি পেয়ে যাবেন। তখন কথা মতো সেই বৃদ্ধ তার পেছন পেছন যাচ্ছে, যেতে যেতে ঠিক সেই নদীটা পড়ল। সে সেই যুবকটি তো দুটো বোঁচকা নিয়ে ভারী ভারী নদীতে নেমে গেছে, কিন্তু বৃদ্ধ কিন্তু নদীর ধারে দাঁড়িয়ে আছে, সে আর যেতে পারছে না। তখন সে বৃদ্ধ বলল যে, ভাই বাবু, তুমি যদি আমার এই বোঁচকাটা নাও, এটাও যদি নাও, তাহলে কিন্তু আমি নদীটা পার হতে পারবো, নাহলে আমার পক্ষে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। দেখছোই তো আমি হাঁটতে পারছি না, আমি নদী কি করে পার হবো আমি? তখন সেই যুবকটি বলল যে, কোনো ব্যাপার না, আপনি দিয়ে দিন আমাকে, সব দিন আপনার, নিয়ে আমি সব আমি পৌঁছে দেবো আপনাকে। কিন্তু যুবকটি তো হাঁটতে হাঁটতে অনেকটা দূর গিয়ে সে রাস্তায় ধরে অন্য গ্রামে সে পৌঁছে গেল, পাশের গ্রামে। কিন্তু বৃদ্ধ খুব ধীরে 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 সে নদী পার হয়ে আসছে। আর যুবকটির মাথায় নানান ধরনের চিন্তা ভাবনা খেলছে। সে ভাবছে এই বোঁচকার মধ্যে নিশ্চয়ই প্রচুর দামি জিনিস আছে, এই বৃদ্ধ ফকির নাই, এই বৃদ্ধ নিশ্চয়ই কোনো অভিজাত বংশের মানুষ, খুব ধনী ব্যক্তি কিংবা ধনী কোনো ব্যবসায়ী হবে, এখন বয়স হয়ে গেছে তাই হয়তো তার এরকম চেহারা হয়েছে। তাহলে এই বোঁচকাগুলো যদি আমি নিয়ে বাড়ি চলে যাই, এই বোঁচকা খুলে আমি দেখব এর মধ্যে কি আছে, মনে তো হচ্ছে খুব মূল্যবান জিনিস আছে। আর যদি আমি সেই মূল্যবান জিনিসগুলো পেয়ে যাই তখন কিন্তু আমি অনেক ধনী হয়ে যাব, তাহলে কিন্তু আমাকে আর কাজ করতে হবে না। সে সব চিন্তা ভাবনা করে সেই ছেলেটি কি করলো, সে ঘরে চলে গেল। আর সেই বৃদ্ধ কিন্তু আস্তে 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 নদী পার হচ্ছে। কিন্তু ছেলেটি এত তাড়াতাড়ি হেঁটে বাড়ি চলে গেল, সে বৃদ্ধ আর তার দেখা পেল না। ঘরে গিয়ে সেই যুবকটি একটা একটা করে বোঁচকা খুলল। প্রথম বোঁচকা খুলে দেখলো তার মধ্যে প্রচুর তামার মুদ্রা ভর্তি এবং সব কয়টা মুদ্রা প্রচণ্ড জং ধরা। এই দেখে সে ভাবলো যে এ রাম, এসব জং ধরা তামার মূর্তি দিয়ে কী হবে, আমি কি করব। তখন সে বলল, ঠিক আছে পরেরটা খুলি। পরেরটা খুলে দেখলো তার মধ্যে প্রচুর তোমার লোহার মুদ্রা। এই লোহার মুদ্রা দেখে সে ছেলেটি কিন্তু ভাবছে, দেখো সে বৃদ্ধ ফকির আমাকে কেমন ঠকালো, এই বোঁচকা নিয়ে আমি কাঁধে করে এলাম, আমি ভাবলাম এই বোঁচকাগুলো পেয়ে আমি অনেক ধনী হয়ে যাব, এর মধ্যে মনে হচ্ছে কোনো রূপো সোনা তামা এগুলো আছে দামি দামি, কিন্তু এর মধ্যে তো কিছুই নেই। আর একটা বোঁচকা খুললো, সেই বোঁচকার মধ্যে ভর্তি পাথর বড় বড়।
এই দেখে ছেলেটি খুব রেগে গেল। সে বলল, সে ফকির নিশ্চয়ই ভালো মানুষ না, এইসব বলে টলে আমাকে বোচকা টানালো, আর সে দিব্যি সুন্দর খালি হাতে আসছে। এই কথা চিন্তা ভাবনা করতে করতে সে দেখলো সেই বোচকাগুলোর মধ্যে এক চাপা পড়ে আছে একটি জীর্ণ একটি কাগজ। সে প্রচুর পুরনো একটি কাগজ। সেই কাগজটি সে দেখতে পেয়ে সেই কাগজটা সে পড়ল। পড়ার পরে সে কাগজটা পড়ে খুব আফসোস করতে লাগলো এবং বলতে লাগলো, হায় ভগবান, ঈশ্বর আমাকে সুযোগ দিল, তাও আমি কিছু করতে পারলাম না। এই কাগজে তো লেখা আছে যে সে বৃদ্ধ ব্যক্তি হলো একজন ধনী ব্যবসায়ী, সে আর ব্যবসাপাতি সে করতে চায় না। সে এই চিঠিটা যে পড়বে আমি তাকেই আমি আমার সমস্ত ধন সম্পত্তি আমি তাকে দিয়ে দেব, দিয়ে আমি আমি একদম মুক্ত হতে চাই। আমি আর এই ব্যবসাপাতি করতে চাই না, ব্যবসাপাতির ভার আর আমি সহ্য করতে পারছি না। আমি তো একা মানুষ, আমি তো বিয়ে থা করি না, করিনি। তাই ভাবছি এই চিঠিটা যে পড়বে, যার হাতে পড়বে, সে এমন যার হাতে পড়বে সে যেন প্রচুর সৎ হয় এবং ব্যবসাপাতি করে প্রচুর মানুষকে যেন একটা খাওয়ানোর ব্যবস্থা করতে পারে এবং যারা অসহায় মানুষ তাদের জন্য যেন একটা বাসস্থান করতে পারে। আমি এই কারণে এভাবে একটি চিঠি লিখে তিনটে বোচকা বানিয়েছিলাম। আর এটা যদি কোনো যোগ্য মানুষের হাতে পড়ে, সে নিশ্চয়ই এই জিনিসগুলো সে করবে। দরকার হলে সে আমার সাথে যোগাযোগ করবে এবং আমি তাকে আমার সমস্ত সম্পত্তি তাকে লিখে দেবো। এই চিঠি দেখে সেই যুবকটি কিন্তু চিৎকার করে কাঁদতে লাগলো। সে বলল, ভগবান, আমি এ কি ভুল করলাম? আমার মনে কেন এসব পাপ জিনিস মনে ঢুকলো? আমি তো তার মানে যোগ্য মানুষ নয়। আমি ভেবেছিলাম এগুলো বিক্রি বাট্টা করে আমি বিশাল ধনী মানুষ হয়ে যাব, কিন্তু এই চিঠি পেয়ে আমার চোখ খুলে গেল। সে তখন আফসোস করতে লাগলো। তাহলে এই গল্পটা এমনই একটা গল্প যেখান থেকে আমরা শিক্ষা পাই যে কখনো আমরা কোনো সময় কারুর উপর লোভ করব না। যে কোনো কাজ কিন্তু আমরা ভেবে চিন্তে করব। আর আমাদের যতই বাইরে শত্রু থাক, সেই শত্রুর থেকেই কিন্তু বড় শত্রু হচ্ছে আমাদের মন। এই মন যদি একবার বিগড়ায় তাহলে কিন্তু আমরা সৎ মানুষ কখনোই হতে পারবো না। বুদ্ধদেব তাই সবসময় বলেন, মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। এই মনই কিন্তু মনের ভাষায় কিন্তু শব্দে পরিণত হয়। এই শব্দ যখন আমরা বাইরে বের করি তখন কিন্তু আমরা অহংকারী হয়ে যাই, আর এই অহংকারের মূলই হচ্ছে আমাদের পতন। তাই কেউ যদি ভালো হতে চায় তাহলে তার মনকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে, মনকে সবসময় বুঝতে হবে।
তাহলে বন্ধুরা, আজকে গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার আমি আসবো তোমাদের কাছে। আর যদি ভালো লাগে তোমরা খুব বেশি করে আমার গল্পটা শেয়ার করে দেবে, আর প্লিজ তোমরা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তাহলে আজকে আমি আসি, টাটা।